Third,
Third, bug, dug, hug, jug, mug, run.
bun,
Bun, fun, জান, গান, N U, none, R U N, run, sun,
gun, none, sun, but,
sun. But, cut, hut, N U T, nut, das,
shut, S H U T, shut,
sat, H U S, has, uh, grass, B
হাস, রাস,
aeroplane মানে aeroplane.
U E B R U S H, brush, cross, grass,
brush, crush, thrush.
grass,
তাহলে আমরা এখানে ইউ দিয়ে সমস্ত ওয়ার্ডগুলো, এই হাত চুপ দাও, ইউ দিয়ে সমস্ত ওয়ার্ডগুলো।
না, আমি আজাদকে দেবো।
তাহলে প্রথমেরটা দেখো, বি ইউ ডি বাড, প্রথমেরটা দেখতে পাচ্ছ, M U D mud,
bird, uh, mud,
T H U D third,
third,
T H U D third.
T H U D, third,
তাহলে এইগুলো হচ্ছে রাইম ওয়ার্ড, এগুলো হচ্ছে rhyme word. Mud, bud, thud. Bud মানে কুড়ি, মাড মানে কাদা, আর থার্ড মানে থাপ্পড়। এইবারে এইদিকে রাইম ওয়ার্ডটা দেখো, বাঘ, তারপর হচ্ছে ডাগ, হাগ, জাগ, মাগ, রাগ।
dug, hug, jug, mug, ra,
তাহলে বাঘ মানে ছারপোকা, ডাগ মানে খনন করা, হাগ মানে কি আলিঙ্গন, জাগ মানে জগ, মাগ মানে মগ, আর রাগ মানে কম্বল।
uh, uh, আলিমা, uh,
এইবার আমরা ওইদিকে যাচ্ছি, বান, ফান, গান, নান, রান, সান। বান মানে হচ্ছে মিষ্টি পাউরুটি, ফান মানে মজা, গান মানে বন্দুক, নান মানে সন্ন্যাসিনী, রান মানে দৌড়ানো, সান মানে সূর্য। এবার আমরা ওইদিকে যাচ্ছি, ওই রাইম ওয়ার্ডটায়, বাট, কাট,
গেছি রে
cut,
হাট, নাট, শাট।
nut, sat,
but মানে কিন্তু, কাট মানে কাটা, হাট মানে কুড়ে ঘর, নাট মানে নাট মানে বাদাম, আর শার্ট মানে বন্ধ করা।
uh,
এবারে হাঁস, এই হাঁস মানে হচ্ছে চুপ, হাঁস, রাস, ব্রাশ, তারপর হচ্ছে ক্রাস, থ্রাস।
আমার
Grass,
হাঁস মানে চুপ, রাশ মানে তাড়াহুড়া।
তাড়াহুড়া।
ব্রাশ মানে হচ্ছে আমরা সকালে যে ব্রাশ করি, ব্রাশ হচ্ছে ব্রাশে। ক্রাশ মানে দুটো প্লেনে যখন ক্রাশ হয় তার মানে চূর্ণ। আর থ্রাস, থ্রাস হচ্ছে গায়ক পাখি বা গলা, ছোট ছেলের গলার ক্ষতকেও থ্রাস বলে। তাহলে এগুলো সমস্ত ইউ দিয়ে আমাদের ওয়ার্ড। তাহলে এখানে আমাদের রাইম ওয়ার্ড করা আছে, এগুলো প্রথমে পড়বে, তারপর খাতায় লিখবে। বাট, মাড, থার্ড, এটা করা আছে।